একজন রাজপুত্র যিনি দুঃসাহসিক অভিযানে ভালোবাসতেন, তিনি একদিন পথ হারিয়ে ফেলেন। হঠাৎ এক সোনালি মানুষ আসে একটি প্রাসাদে, কিন্তু সেখানে একা কেবল একজন রহস্যময় রাজকুমারী। এত বড় রাজ্যে আর কেউ কেন নেই? জানতে থাকো, গল্প সামনে আসছে। আর যদি তুমি এমন গল্পে তোমার নাম দেখতে চাও, তাহলে কমেন্ট বক্সে লেখো। আমি তোমার পছন্দের নাম দিয়ে একটি গল্প বানানোর চেষ্টা করব। এবং অনুগ্রহ করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করো, যেন আমি আরও ভালো গল্প দিতে পারি। হ্যাঁ, পারব। তাহলে শুরু করা যাক। রাজপুত্র নিহান ছিলেন আচিনপুর রাজ্যের। তার সাহস ও বীরত্ব ছিল গর্বের বিষয়। ২০ বছর বয়সে তিনি হীরার পাহাড়ের দৈত্যকে পরাজিত করেছিলেন। এই কাহিনী যারা জানে না এমন কেউ নেই। যুদ্ধক্ষেত্রে তার তুলনা ছিল না। তবে তার একটি সমস্যা ছিল, তিনি অত্যন্ত অভিযানে পাগল। মাঝে মধ্যেই রাজ্য থেকে বের হয়ে যেতেন, দিনগুলো রাজ্যের বাইরে কাটিয়ে দিতেন। রাজা প্রথমে চিন্তিত হতেন, তবে পরে সেটা মেনে নিয়েছিলেন। একদিন রৌদ্রোজ্জ্বল সকালে নিহান তার সঙ্গীদের বললেন, সবাই প্রস্তুত হও, আমরা এক অভিযানে যাচ্ছি। সঙ্গীরা জানত রাজপুত্র নিহান এমনই, হঠাৎ হঠাৎ অভিযানে বের হয়ে যান, তাই তারা সবসময় প্রস্তুত থাকত। তারা একসাথে বলল, চলো রাজপুত্র নিহান, আমরা প্রস্তুত। তারা রাজ্য থেকে অনেক দূরের এক অজানা জঙ্গলে পৌঁছাল। সেই জঙ্গলের গাছের পাতা রূপোর মতো চকচক করছিল সূর্যের আলোয়, আর বাতাসে ছিল এক নরম কোমলতা। হঠাৎ এক সোনালি হরিণ তাদের সামনে এসে হাজির হল। তার কণ্ঠ যেন সুরে ভরা ছিল, আর দেখতে এমন ছিল যেন কেউ নিজের হাতে তৈরি করেছে। নিহান মুগ্ধ হয়ে বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টির কি অপূর্ব রূপ। তিনি সঙ্গীদের বললেন, এই হরিণটিকে ধরতেই হবে, কিন্তু কোনো ক্ষতি না করে। আমি এটি আমার বাগানে চাই। তিনি তীর ছুড়লেন, কিন্তু তীর গিয়ে হরিণের শিঙের এক ছোট্ট অংশে লাগল এবং সেটি ভেঙে গেল। হরিণ দৌড়ে পালিয়ে গেল। নিহান ভাঙা অংশটি তুললেন এবং দেখলেন এটি খাঁটি সোনা। তিনি বিস্মিত হয়ে বললেন, হে আল্লাহ, আমাকে এই রহস্যের পথ দেখাও। জিজ্ঞাসু মনে তিনি হরিণের পেছনে দৌড়াতে শুরু করলেন। দৌড়াতে দৌড়াতে তিনি তার সঙ্গীদের থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেন। কিন্তু এই দুঃসাহসিক রাজপুত্র থামলেন না। তিনি ছুটে চললেন এক পাহাড়ি অঞ্চলের দিকে। দূর থেকে একটি সোনার প্রাসাদ দেখতে পেলেন, যা আলোয় ঝলমল করছিল। সূর্যাস্তের আলোয় প্রাসাদটি যেন নিজেই একটি আলো হয়ে উঠেছিল। রাজপুত্র নিহান বিস্ময় নিয়ে সেদিকে এগিয়ে চললেন। দুই পাশে ছিল খাড়া ঢাল, আর মাঝখানে ছিল সেতুর মতো তৈরি রাস্তা, যেন আল্লাহ নিজ হাতে সেই পথ নির্মাণ করেছেন। নিহান বললেন, সুবহান আল্লাহ। কিন্তু তিনি খেয়াল করলেন চারপাশে লোকজনের কোনো শব্দ নেই। ঘর, বাড়ি, বাজার, দোকান সব আছে, কিন্তু কোথাও একটি প্রাণীও নেই। এমনকি প্রাসাদের দরজাটিও ছিল সোনার তৈরি, কিন্তু কোনো প্রহরী নেই, কেউ নেই। নিহান দুশ্চিন্তায় পড়ে গেলেন। তিনি বললেন, হে আল্লাহ, আমাকে সঠিক পথ দেখাও। তিনি প্রাসাদের ভিতরে প্রবেশ করলেন।
ভিতরে নরম ঘাস, ফলের গাছ, পাখির কলতান সব আছে, শুধু মানুষ নেই। যদি কেউ না থাকে তাহলে জায়গাটি এত পরিষ্কার কিভাবে? নিহান চিন্তামগ্ন হয়ে হাঁটছিলেন। হঠাৎ তিনি মাটিতে একটি দীর্ঘ চুলের রাশির মতো কিছু দেখলেন, যা মসৃণ রেশমের মতো ঝুলছিল। উপরে তাকিয়ে দেখলেন এক তরুণী দাঁড়িয়ে, মুখে হাসি, চোখে বিষাদ। এতদিন পর একজন মানুষ দেখে নিহান হাঁফ ছেড়ে বাঁচলেন। তিনি ভয় পেয়েছিলেন, হয়তো আর কেউ নেই। তিনি চিৎকার করে ডেকে বললেন, এই মেয়েটি, কে তুমি? মেয়েটি অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি এখানে কিভাবে এলে? এখানে তো কেউ আসে না। নিহান বললেন, এত বড় সোনালি প্রাসাদ, দরজা খোলা, প্রহরী নেই, যে কেউ ঢুকতে পারে, শত্রুরাও যদি আসে? মেয়েটি মুচকি হেসে বলল, তুমি এত দূর এসেছ, এসো ভেতরে। নিহান বললেন, আমি আসছি। রাজপুত্র নিহান প্রাসাদের দরজা দিয়ে প্রবেশ করলেন। মার্বেল পাথরের মেঝেতে তার নিজের ছায়া দেখলেন। চারপাশে সোনার স্তম্ভ, ফুলের নকশা, ছাদের ঝাড়বাতি হীরের মতো ঝলমল করছে। কিন্তু এর মধ্যেও যেন একটি নিস্তব্ধতা বিরাজ করছে। মনে হচ্ছে কেউই এই প্রাসাদে বাস করে না। তিনি সিঁড়ি বেয়ে উপরে উঠলেন যেখানে সেই তরুণী ছিল। কাছ থেকে দেখে তার মনে হল এই মেয়েটির চেহারা যেন জাদুময়, কিন্তু মুখে বিষাদের ছায়া স্পষ্ট। সে বলল, আলহামদুলিল্লাহ, অবশেষে একটি মানুষ পেলাম। আমি রাজকন্যা নাতাশা, আমি একা থাকি। এই প্রাসাদ অভিশপ্ত, যেই এখানে আসে সে আর ফেরে না। আমার বাবা এবং পরিচিত সবাই অদৃশ্য হয়ে গেছে। নিহানের মনে ভয় ও দয়ার উদয় হল। হয়তো হরিণটি তাকে এখানে নিয়ে এসেছে এই কারণেই। তিনি ভাবতে লাগলেন, হয়তো এই মেয়েটি মানুষ নয়, হয়তো সে ছায়া মাত্র। তিনি দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বললেন, তোমার চুল খুব সুন্দর, এত লম্বা চুল আমি কখনো দেখিনি। নাতাশা বলল, এই চুল কাঁচি দিয়ে কাটা যায় না। অনেক চেষ্টা করেছি, কাঁচি ভেঙে যায়, কিন্তু একটিও চুল কাটে না। নাতাশা বলল, তুমি এসেছ, বিশ্রাম করো, অনেকদিন পরে একজন অতিথি পেলাম। নিহান সম্মত হলেন। নাতাশা নিজ হাতে তার জন্য খাবার রান্না করল। পরদিন সকালে নিহান উঠে দেখলেন রাজকন্যা নিজেই প্রাসাদের সমস্ত কাজ করছে, ফুলগাছে পানি দিচ্ছে, ঘাস কাটছে। এমন এক রাজকন্যাকে দেখে, এত বিনয়ের সাথে কাজ করতে দেখে নিহানের মনে মায়া জেগে উঠল। তিনি বললেন, তুমি এত একা, আমি তোমার পাশে থাকতে চাই। নাতাশা হাসলেন, তুমি কি ঝাড়ু দেবে? নিহান মুচকি হেসে বললেন, না, আমি এই অভিশাপের জাল ভাঙতে চাই। কি করতে হবে বলো? নাতাশা বললেন, এই অভিশাপ দিয়েছে এক দরবেশ, তুমি যদি তাকে খুঁজে পাও তাহলে হয়তো তার মন গলিয়ে এই অভিশাপ ভাঙা যাবে। নিহান দোয়া করলেন, হে আল্লাহ, নাতাশার দুঃখ দূর করো এবং আমাকে শক্তি দাও। এরপর তিনি রওনা দিলেন সেই দরবেশকে খুঁজতে। নিহান নাতাশাকে বিদায় জানিয়ে দরবেশকে খুঁজতে বেরিয়ে পড়লেন।
তিনি পথের প্রতিটি বাঁকে দোয়া করছিলেন, হে আল্লাহ, আমাকে সঠিক পথ দেখাও। দিনের পর দিন পার হয়ে গেল। হঠাৎ তিনি আবার সেই সোনালী হরিণটিকে দেখতে পেলেন।
তবে এবার তার মধ্যে আর শিকার করার কোনো আগ্রহ ছিল না। নিহান অনুভব করলেন এই হরিণটি যেন তাকে পথ দেখানোর জন্য পাঠানো হয়েছে। তিনি হরিণটির পেছনে চলতে লাগলেন। অবশেষে হরিণটি একটি পুরনো শান্ত বাড়ির সামনে এসে থেমে গেল। এরপর হরিণটি সেই বাড়ির ভেতরে চলে গেল। নিহান দরজায় কড়া নাড়লেন। ভেতর থেকে এক গম্ভীর কণ্ঠস্বর শোনা গেল। নিহান বললেন, আমি আচিনপুরের রাজপুত্র নিহান, দরবেশকে খুঁজতে এসেছি। দরজাটি খুলে গেল। এক বৃদ্ধ দরবেশ দরজায় দাঁড়িয়েছিলেন। তার মুখে প্রশান্তির ছাপ, চোখে গভীর জ্ঞান, দাড়ি বাতাসে নরমভাবে দুলছিল। তিনি বললেন, কে তুমি বৎস? কেন এসেছ? নিহান বললেন, রাজকন্যা নাটাশার দুঃখ আমাকে নাড়া দিয়েছে। আপনি নাকি এই রাজ্যে অভিশাপ দিয়েছিলেন? দরবেশ দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, রাজা আজমত ছিল অত্যন্ত অহংকারী। তুমি নিজেই দেখো আল্লাহ তাকে কত নিয়ামত দিয়েছিলেন, কিন্তু সে সেই সম্পদ কাউকে দিত না, সে কার্পণ্য করত। দূর দূরান্ত থেকে সাহায্যের আশায় আসা মানুষজন হতাশ হয়ে ফিরে যেত। অবশেষে সে এক অসহায় রাজকন্যাকে বন্দী করে রাখে। সেই অপরাধের ফলেই এই শাস্তি এসেছে। দরবেশ আবার বললেন, তবে রাজকন্যা নাটাশার উপরে এই শাস্তি অন্যায়। তুমি খুব সহানুভূতিশীল। ও রাজপুত্র, আমি তোমাকে বলি কিভাবে এই অভিশাপ ভাঙা যাবে। তিনি বললেন, সবকিছু সেই প্রাসাদের মধ্যেই লুকানো আছে। সেই গোপন বন্দিনী রাজকন্যাকে মুক্ত করো, তাহলেই বোঝা যাবে কিভাবে অভিশাপ ভাঙতে হবে। আল্লাহ তোমার সহায় হন। দরবেশ নিহানকে বিদায় জানালেন। নিহান আশার আলো আর সাহস নিয়ে প্রাসাদের পথে রওনা দিলেন। ফিরে গিয়ে তিনি নাটাশাকে সব বললেন। আলহামদুলিল্লাহ, আমি দরবেশকে পেয়েছি। তিনি বলেছেন যে রাজা এক রাজকন্যাকে বন্দী করেছিল। তুমি জানো কি কোথায় সেই কারাগার? নাটাশার চোখে বিস্ময় আর বিষাদের ছাপ ফুটে উঠল। সে বলল, চলো আমার সাথে। সে নিহানকে নিয়ে প্রাসাদের নিচের অংশে দীর্ঘ পাকদণ্ডী সিঁড়ি বেয়ে নামতে লাগল। তারা পৌঁছাল এক বিশাল লোহার দরজার সামনে। নিহান দরজায় হাত রাখতেই দরজাটি ধীরে ধীরে খুলে গেল। তারা ভিতরে প্রবেশ করতেই দরজাটি হঠাৎ বন্ধ হয়ে গেল। চারপাশে অন্ধকার, কেবল কিছু মশাল জ্বলছে। নিহান দোয়া করলেন, হে আল্লাহ, আমাদের হেফাজত করো। নাটাশা বলল, এটি সাধারণ কারাগার নয়, এখানে কিছু আছে। হঠাৎ এক অদৃশ্য কণ্ঠস্বর শোনা গেল, তোমরা পাঁচটি রহস্য ভেদ করতে এসেছ, প্রতিটি রহস্য তোমাদের পরীক্ষা নেবে। এরপর ভরের মাঝে এক অগ্নিশিখা জ্বলে উঠল। সেই আগুনের মাঝখানে একটা রূপালী চাবি চকচক করছিল।
নাটাশা দেখল নিহান হঠাৎ থমকে গেছেন। তিনি জিজ্ঞেস করলেন, কি হয়েছে? নিহান বললেন, আমার ছোটবেলায় একটি ঘোড়া ছিল। সে ছিল আমার সব অভিযানের সঙ্গী। একদিন এক অগ্নিকাণ্ডে সে পুড়ে মারা যায়। তখন থেকেই আগুন দেখলেই আমি ভয় পেয়ে যাই। নাটাশা বলল, তুমি এত সাহসী, এই আগুন তোমার কিছুই করতে পারবে না। সাহস ফিরে পেয়ে নিহান সামনে এগিয়ে গেলেন। তিনি আগুনের ভেতরে হাত ঢুকিয়ে চাবিটি তুলে নিলেন। সাথে সাথে আগুন নিভে গেল এবং পরের দরজাটি খুলে গেল। তারা ঢুকলেন দ্বিতীয় ঘরে। সেখানে চারপাশে ছিল কাঁচের তৈরি নানা বস্তু আর আয়না। এক আয়নায় কেবল নিহানের প্রতিচ্ছবি দেখা যাচ্ছিল, যদিও পাশে নাটাশাও দাঁড়িয়েছিলেন। আয়নাগুলোতে নানা দৃশ্য দেখা যাচ্ছিল, কখনো যুদ্ধ, কখনো স্বীকারোক্তি, কখনো রাজ্যের উপর দৃষ্টি, আবার কোথাও মানুষ কাঁদছে। নিহানের মন ভারী হয়ে উঠল। তিনি বললেন, সবাই বলে আমি সাহসী রাজপুত্র, কিন্তু কেউ বলে না আমি দয়ালু রাজা। আমি নিজেকে নিয়ে এত ব্যস্ত ছিলাম যে প্রজাদের কথা ভাবিনি। নাটাশা বলল, এই উপলব্ধি তোমার সবচেয়ে বড় অর্জন। নিহান সিজদায় পড়ে দোয়া করলেন, হে আল্লাহ, আমাকে আরেকটি সুযোগ দাও, যেন আমি মানুষের জন্য কাজ করতে পারি। হঠাৎ চারপাশের কাঁচের দেয়াল ভেঙে গেল এবং একটি সোনালি চাবি নিচে পড়ে গেল। তারা ঢুকলেন তৃতীয় কক্ষে। এই ঘরের মেঝে ভর্তি ছিল ছোট ছোট বর্গাকার মার্বেল পাথর, আর চারপাশে ঝুলছিল লাল চাবি। নাটাশা বললেন, এটি সহজ হবে। কিন্তু নিহান থামিয়ে বললেন, যা বাইরে থেকে সহজ মনে হয় তা ভিতরে হয়তো ফাঁদ। নিহান পাথরের একটির উপর হাত রাখতেই মাথার উপর তীর এসে গুড়ি মেরে চলে গেল। নাটাশা বললেন, এটি ফাঁদে ভর্তি। নিহান হাসলেন, এগুলো আমার কাছে শিশুদের খেলা। তিনি সাবধানে একটি একটি করে পাথরের উপর পা রাখলেন, যেগুলো শক্ত ছিল। এভাবে তিনি নিরাপদে সেই লাল চাবিটি সংগ্রহ করে চতুর্থ দরজাটি খুলে ফেললেন। চতুর্থ ঘরে একটি গাছ ছিল, যার পাতাগুলোতে কালো বা সাদা কালি দিয়ে কিছু লেখা ছিল। তিনি একটি পাতা ধরতেই সেটি ঝরে পড়ে এবং লেখা মুছে যায়। প্রতিবার একই ঘটনা ঘটছিল, কিন্তু হাল ছাড়লেন না নিহান। তিনি তার কোমর থেকে একটি রূপালী চাকু বের করলেন। সেই চাকুর প্রতিফলনে পাতার লেখাটি দেখা গেল এবং আর মুছে যায়নি। তাতে লেখা ছিল, আল্লাহর অনুগ্রহ কেউ অহংকার করো না। নিহান বললেন, আমিন। সঙ্গে সঙ্গে গাছের সব পাতা ঝরে পড়ল, কেবল একটি সোনার চাবি ঝুলে থাকল।
চাবিটি নিয়ে তারা প্রবেশ করল পঞ্চম এবং চূড়ান্ত কক্ষে। এবার সেই কণ্ঠস্বর বলল, তুমি চারটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, এখন শেষ পরীক্ষায় তোমার ভাগ্য নির্ধারণ করবে। যদি সঠিক উত্তর দাও, বন্দিনী রাজকন্যা তোমার হবে। ভুল উত্তর দিলে চিরতরে বন্দী থাকবে। সে বলল, তোমার হৃদয়ের গভীরতম আকাঙ্ক্ষা কি? নিহান ভাবনায় পড়ে গেলেন। তিনি নাটাশার চোখের দিকে তাকালেন। সেখানে ছিল নির্ভরতা ও বিশ্বাস। তিনি বললেন, আমার হৃদয়ের ইচ্ছা যে অসহায় তাকে সাহায্য করা। সাথে সাথে চারদিকের দরজা খুলে গেল। নিহান সামনে এগিয়ে গেলেন, খুলে গেল সামনে থাকা দরজাটি। দরজা খুলে তিনি দেখতে পেলেন এক কিশোরী মেয়েকে, মলিন কাপড় পরে, মুখে অবসন্নতার ছাপ। সে দেয়ালে হেলান দিয়ে বসে আছে। তার চার হাত পা শিকলে বাঁধা। তার চুল নাটাশার মতোই লম্বা, ঘন এবং রেশমের মতো মসৃণ। চারপাশে বন্দিত্বের ছাপ স্পষ্ট, অবহেলার চিহ্ন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তবে আশ্চর্যজনকভাবে তার চুলে আজও প্রাণ আছে। নিহান সামনে এগিয়ে গিয়ে সেই বন্দিনী রাজকন্যার মুখোমুখি দাঁড়ালেন। কিন্তু তিনি অবাক, সামনেই তো সেই রাজকন্যা নাটাশা। তাহলে এতদিন ধরে যার সাথে কথা বলছিলেন সেই কে? তিনি হতবাক হয়ে নাটাশার দিকে তাকালেন। সে যাকে সঙ্গে নিয়ে এসেছিলেন পাশে এসে দাঁড়াল। তার মুখে একটি মিষ্টি হাসি। সে বলল, হ্যাঁ নিহান, আমিই সেই রাজকন্যা। আমার পিতা আমাকে সম্পত্তির মতো বন্দি করে রেখেছিল, কারণ আমি অসহায়দের সাহায্য করতাম। রাজ্যের অন্যায়, লোভ আর কার্পণ্য একসময় এই রাজ্যে অভিশাপ ডেকে আনে। সবাই একে একে অদৃশ্য হয়ে যায়, আর আমি হয়ে যাই একটা ছায়া। আশা করতাম একদিন আল্লাহ কাউকে পাঠাবেন আমাকে সাহায্য করতে। আলহামদুলিল্লাহ, সেই আশায় তুমি এসেছ। তার কথা বলার সাথে সাথে বন্দিনী রাজকন্যার শরীরে যেন প্রাণ ফিরে এলো। নিহানের চোখে জল এসে গেল। তিনি বললেন, হে আল্লাহ, তোমার কুদরত অসীম। নাটাশা চারটি চাবি দিয়ে নিজেই নিজের হাত পায়ের শিকল খুলে ফেললেন। এরপর নিহান তাকে কোলে তুলে প্রাসাদে ফিরিয়ে আনলেন। বন্দিত্বে দিন কাটানো মেয়েটির শরীর দুর্বল ছিল। নিহান নিজে তাকে খাবার দিলেন, নতুন কাপড় দিলেন। কিন্তু নাটাশার চুল এতই লম্বা ছিল যে তা সামাল দেয়া কঠিন হয়ে পড়ছিল। তখন হঠাৎ নিহানের মনে পড়ল, শেষ পরীক্ষায় যে কাঁচির অর্ধেক তিনি পেয়েছিলেন সেটি আসলে ছিল ঘোড়ার শিং ভেঙে পাওয়া টুকরো। তিনি সেই দুই ভামা শিং একত্রে জোড়া দিলেন, আর সে তাতে তৈরি হল একটি সম্পূর্ণ কাঁচি।
নিহান নাটাশার সেই রেশমের মতো ঝলমলে সোনালি চুল হাতে নিলেন। ধীরে ধীরে কাঁচি চালিয়ে তিনি চুল কাটতে শুরু করলেন। প্রতিটি কাটের সাথে সাথে চারপাশে ছড়িয়ে পড়তে লাগল সোনালি আলো। হঠাৎ কুয়াশার মতো ছায়া চারদিকে জড়ো হতে লাগল। সেই ছায়াগুলো একসময় মানুষের রূপ নিল। রাজা আজমত, রানী, প্রাসাদের প্রহরী, বাজারের মানুষ সকলেই ফিরে এলো। রাজ্য যেন আবার জীবন্ত হয়ে উঠল। নাটাশার শরীরে যেন নতুন শক্তি ফিরে এলো। সে উঠে দাঁড়াল, এগিয়ে গিয়ে রাজার নিজের পিতার বুকে জড়িয়ে ধরল। রাজার মুখে লজ্জা আর অনুতাপ স্পষ্ট। তিনি বললেন, আমাকে ক্ষমা করো হে আল্লাহ, আমি এক ভয়ানক ভুল পথে চলেছিলাম। প্রাসাদে আবার ফিরে এলো প্রাণ, বাজারে ফিরে এলো কোলাহল, ঘরে ঘরে জ্বলল আলো। নাটাশা নিহানের হাত ধরল আর বলল, তুমি শুধু রাজ্যকেই মুক্ত করনি, আমার হৃদয়কেও মুক্ত করেছ। নিহান হাসলেন আর বললেন, আলহামদুলিল্লাহ, এই সুযোগ পেয়ে আমি নিজেও অনেক কিছু শিখেছি। তারা দুজন প্রাসাদের বারান্দায় দাঁড়িয়ে সূর্যাস্ত দেখছিলেন। দূরে রূপলি জঙ্গলে সোনালি আলো ঝলমল করছিল। হয়তো সেই হরিণটিই ছিল আল্লাহর প্রেরিত এক ফেরেস্তা। তাদের দিকে তাকিয়ে সে যেন হাসছিল।